হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। মামা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো আজকে হবে?
হ্যাঁ, টি-20 ম্যাচ হবে দুইজনের মামা ভাগ্নের ভিতর।
গাইস, টি-20 না, ওয়ান ওভার করে খেলবো। কে জিতে, এর আগে একটা খেলছিলাম, জিতছিলাম আমি। আর আজকে খেলবো, দেখা যাক কে জিতে। আর আজকে আমার ছোট ভাইকে নিয়ে আসছি, মেঘকে। এখন ওকে নিয়ে চলে যাব কলেজের উদ্দেশ্যে। মেঘ আসলে দেখাবো। এখন আমাদের সাথেই থাকুন। গাইস, প্র্যাকটিস করতেছি বল ছাড়া। মেঘ আসলে চলে যাবো, আর 10 মিনিটের মতো আছে। আমি এখন প্র্যাকটিস করতেছি, কারণ মামাকে আজকে হারাইতে হবে, নাকি মামা?
জি।
আমার মামা কিন্তু ক্যামেরাম্যান হয়ে আছে। গাইস, এটা মেঘের স্কুল। আমি আর আমার মামা মেঘের স্কুলে চলে আসলাম। ওই তো আমার ভাই আসতেছে, দৌড়ে আসতেছে, আমার দিকে শরম পাচ্ছে। চলো, স্কুল করা শেষ, চলো। মামা, আজকে আমরা ওয়ান ওভার যে ম্যাচ খেলতেছি, তুমি হারবা না জিতবা?
ইনশাল্লাহ, দেখি কি করা যায়।
আজকে কি নিবা, বোলিং না ব্যাটিং?
এই টসে যা হয়।
টস করবা আজকে?
জি।
আচ্ছা, চলো যাই। গাইস, সামনে কলেজ, বেশিক্ষণ লাগবে না, আমরা ওখানে যাচ্ছি এখন, ওখানে যেয়ে ভিডিও চালু করবো। গাইস, কলেজে চলে আসলাম। কলেজে কিন্তু ক্লাস হচ্ছে গাইস, আর আমরা খেলবো আমাদের পিচে। আমার ভাইকে বিদায় করে দিই। ভাইয়া, চলে যাও তুমি। আচ্ছা, একটু পর আসিও, যাও। গাইস, এখন পিচ দেখবো কীরকম। গাইস, পিচের অবস্থা শেষ, জাম পড়ে আছে, পানি পড়ে আছে, দেখেন জাম, ওখানে পানি আছে। তাও খেলবো আমরা, আমরা ক্রিকেট প্রেমিক মানুষ, আমরা খেলবো। জাম আছে কিন্তু আমরা খাই না জাম। মামা এখন স্টাম্প গাড়বে, মামা গাড়ো। কই গাড়বা মামা? ব্যাট নিয়ে আসো তাড়াতাড়ি। গাড়ো মামা। এটা কিন্তু আমার মামা, দেখেন মামা আজকে হারবে নাকি মামা? কি হলো? তাড়াতাড়ি গাড়ো। আমার মামা কিন্তু স্টাম্প গাড়াতে খুব দক্ষ, দক্ষ কিন্তু হাত ফেটে ফেলাই। গাইস, জামগুলো দেখছেন, এখন আমরা পরিষ্কার করব। গাইস, দেখেন কত জাম পড়ে আছে, এখন আমি আর আমার মামা এগুলো পরিষ্কার করতেছি। গাইস, শেষ অলমোস্ট আছে একটুখানি, মামা সাফ করতেছে। পানি কি পানি খাইতে যাবে, যা তাড়াতাড়ি যা।
আর আমি এখানে বসে থাকি, কি করবো আর। গাইস খুব কিন্তু রোদ আজকে, 4-5 দিন টানা বৃষ্টি হওয়ার পরে আজকে আমরা খেলতে পারছি। মামা টস করবা?
না, আমি বোলিং করি।
তুমি তো বোলিং নাও, প্রতিবারই তো বোলিং নাও, এবারে নিবা?
হ্যাঁ, আগে বোলিংয়ে নেই।
গাইস কি করার, সে বোলিং নিতে যাচ্ছে। আমি টস জিতলেও ব্যাটিং নিতাম, যদি জিততো এই বোলিংই নিত, বলে লাভ নেই। নিক গাইস, আপনারা খেলাটা দেখুন।
গাইস এখন আমি ব্যাট করতে যাচ্ছি। প্রথম বল দেখা যায় কি করি। দেখতে না দেখতে প্রথম বলই 6 মেরে দিলাম। ব্যাটের সামনে বলে এগুলো বল 6 না মারলে ভাল লাগে না। গাইস দ্বিতীয় বল দেখা যাক কি করতে পারি। গাইস কিছুই না, 4 আসলে নাই।
গাইস লেকে নাই কিন্তু, এই কারণে এত শর্ট বল তো স্ট্রেট একটু টানা কষ্টকর হয়ে যায় না, লেকে নাই, এই কারণে হেলিকপ্টারটা খেললাম। কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। মামা চলে আসছে।
গাইস 3 নম্বর বল, গাইস বল লিখে দিয়েছে, এটা কিছু করার নাই। চতুর্থ বল 6। গাইস পঞ্চম বল দেখা যাক কি করতে পারি। পঞ্চম বল 6, ব্যাটের সামনে ডাইরেক্ট দিয়েছে, এগুলো 6 হবেই স্বাভাবিক। লাস্ট বল, এটাও 6, 4 4টে 6 মারলাম এক ওভারে। কীরকম লাগছে 6গুলো অবশ্যই কমেন্ট করবেন।
গাইস 4টা 6 মারছে, দেখি আমার মামা কয়টা 6 মারতে পারে। আমি জানি একটার বেশি মারতে পারবে না, কারণ ওই ব্যাটিং করে না, ওই বোলিং করে।
গাইস শিয়াব দাঁড়াইছে ব্যাটিংয়ে, দেখা যাক কি করতে পারে। সে ভাবতেছে 4টি 6 মারছে, 5টি 6 টার্গেট কীভাবে নেওয়া যায়। সে ব্যাটিং দাঁড়ালো, এখন আমি বল করব। প্রথম বলটাই দেখেন লেকে ব্যাটে বলে দিছি তুই মার, সে হয়নি, গাছের ভিতরে গেছে। দ্বিতীয় বল ডট, সে ভাবতেছে ম্যাচটা হেরেই গেলাম, এখন কি করার। তৃতীয় বল দেখা যাক কি করতে পারে। সে ব্যাট করতেছে, আমি বল করতেছি। তৃতীয় বল অফে হইল না, কারণ একটু শর্ট বল দিছি, তুই মার, টেনে মার। চতুর্থ বল দেখা যাক, ও চতুর্থ বল খাইলো, সে একটাও কিন্তু 6 মারতে পারেনি। দেখা যাক 2 বলে একটা কি 6 মারতে পারবে। পঞ্চম বল বুকের কাছে দিছি, তুই মার।
গাইস একটা 6 মারতে পারেনি আমার মামা। লাস্ট বল গাইস, ম্যাচ আমি কিন্তু উইন হয়ে গেছি।
গাইস দেখা যাক লাস্ট বল কি করতে পারে, কিছুই করতে পারলো না।
মামা এখানে আসো।
গাইস, আমি কিন্তু উইন হয়েছি, আমি 4টা 6 মারছি, মামা একটাও মারতে পারিনি। গাইস, মামা শরম পাচ্ছে, কারণ মামা হারছে। মামা, অনুভূতি কেমন?
ভালো।
তুমি যে দুইবার হারলা, খারাপ লাগতেছে না?
না, ভালো লাগতেছে।
কেন?
বোলিং শেখা হচ্ছে তো।
হ্যাঁ। গাইস, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।